হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো আর স্বাভাবিক আছো। আর আমি তো ভালোই আছি, আর তোমরা সকলে খুব ভালো থেকো। তো তোমাদের সকলকে সুপ্রিয়া ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সকলে খুব ভালো থেকো। আর তো চলো বন্ধুরা, আমি কিভাবে এই রক্তের সিনের ভিডিওগুলো বানাই তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, আর কিভাবে রক্তারক্তি হঠাৎ করে একদম রক্তারক্তি কাণ্ড হয়ে গেল, কিভাবে হলো, কি মানে কীভাবে হলো সেটা তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এটা ভয়ের কোনো ব্যাপার নেই, হাত কেটে লাল হয়ে গেছে দেখে মনে হচ্ছে, কিন্তু এটা অন্য কিছু না বন্ধুরা, এটা হচ্ছে আলতা। আলতাটাকে প্রথমে সানে ঢেলে নিয়েছি, নিয়ে হাতের মধ্যে নিয়ে আর হাত ঘষছি। তো তোমরা ভাবতে পারবে না বন্ধুরা, ছোটোবেলায় যখন ছোটো ছিলাম তখন সিনেমা সিরিয়ালের কি হতো, যদি কোনো কিছু দেখতাম, সিনেমা দেখতাম, তখন তো মানে সিরিয়াল তো হতো না, তখন খুব কম, মানে তখন ডিডি বাংলা বলে একটা চ্যানেল ছিল, তো ওখানে কিন্তু তো তখন ওখানে যা সিরিয়াল হতো তো তখন দেখতাম। তো আর সিনেমাতে যদি এরকম রক্তের সিন হতো তাহলে কিন্তু খুব ভয় পেতাম, ভাবতাম কি সত্যিকারের হয়তো এইভাবেই হচ্ছে, আবার ভাবতাম যে মানুষগুলোকে এইভাবেই মারছে আর এইভাবেই রক্ত বেরোচ্ছে। আবার তারপরে যখন ইউটিউব পরিবারে আসিনি, যখন আসতাম, আমার না ইউটিউবের ব্যাপারে কোনো কিছু জানতাম না বা ভিডিও ছাড়ার ব্যাপারে জানতাম না, তখন যখন দেখতাম যে অনেক মানুষ ভিডিও বানিয়েছে, ভিডিও তৈরি করেছে, ভিডিও ছেড়েছে, এই রক্তারক্তি কাণ্ডগুলো দেখে তখন কি মনে হতো বলো তো, যে একটু ভয় ভয় লাগতো, বাবারে এরকম রক্তরক্তি ব্যাপার কী করে করে, বা সত্যি করেই হাত কাটে নাকি, এরকম একটু মনটায় ভয় ভয় লাগতো, এগুলো দেখে সহ্য করতে পারতাম না। তো এখনও অনেক অনেক সিনেতে যেগুলো সব মানে রক্তের ব্যাপার থাকে সেগুলো দেখলেই একটু ভয় ভয় লাগে। তো বন্ধুরা, ভয়ের কিছু নেই। তো এখন আর ভয় মানে এখন সবটাই বুঝে গেছি যে কিভাবে কি করে, তো সেই হিসাবেই আর ভয়টাই করে না। তো যাই হোক, তবু আর আজকে এখন রাত্রি 10টা বাজছে, তো মনে মনে ভেবেছিলাম যে আমি একটু রক্তের সিনের একটা ভিডিও বানাবো। তো যার জন্য সবাই শুয়ে পড়লো, শুয়ে পড়ার পরে করলাম, কারণ কি মানে সব দেখে যদি ভয় পেয়ে যায় আমাকে দেখে, তো ওর জন্য কি করলাম, সবাইকে খাইয়ে দাইয়ে শুইয়ে দিলাম। তোমাদের দাদাভাই আর আমার বাচ্চাদের ওদেরকে খাইয়ে দাইয়ে আর ওদেরকে বিছানা করে দিলাম, ওরা আপনার শুয়ে পড়লো। ওরা শুয়ে পড়লো, দিয়ে তারপরে আমি এখানেতে এই মানে ঘরেতেই আমি ভিডিও বানাচ্ছি। তো বন্ধুরা ভাবতে পারবে না, নিজের ভিডিও দেখে নিজে ভয় খেয়ে যাচ্ছি। মানে যখনই আয়নার দিকে তাকাচ্ছি তখনই মনে হচ্ছে যেন নিজেকেই নিজেরই ভয় লাগছে। কারণ কি দেখো মাথাটা মাথাটা দেখো রক্তর মতো লাল হয়ে গেছে একদম, দেখে মনে হচ্ছে না যে এটা আলতা বলে, পুরো একদম কাপড়টা রক্তে ভেসে যাচ্ছে মনে হচ্ছে, নাক দিয়ে রক্ত বেরোচ্ছে, নাক মুখ ফেটে রক্ত বেরোচ্ছে যেন। তো একটা জিনিস বন্ধুরা, এই নিজের ছবিটা নিজে দেখছি আয়নাতে, দেখে ভয় লাগছে। ভিডিওটা বানিয়ে ভিডিওটা যখন মোবাইলে দেখছি, মানে ছাড়ার আগে ভিডিওটা এডিট করছি, এডিট করার সময় ভিডিওটা দেখছি, তখন নিজেকে নিজেকে একটা কেমন একটা লাগছে। তো একটা জিনিস আমি ভাবি, তো এখনও ভাবি যে আরজি করে কাণ্ডে যে একটা মানে ঘটনা ঘটেছে, তো ওই মানে মৌমিতা দেবনাথ ওনাকে যেভাবে মারা হয়েছে, তো ওনার কতটা কষ্ট হয়েছে, ওটা ভাবলেই যেন একদম আতঙ্ক লাগে, একদম ভয় লাগে। তো এটা কি জানো তো বন্ধুরা, এটা সবাই চায়, আমরা সকলেই চাই, সবাই চাই যে আরজি করের যে কাণ্ডতে যারা জড়িত তাদের কিন্তু একদম কঠোর থেকে কঠোরতম যেন শাস্তি হয়, এটাই। কারণ কি, এই পৃথিবীতে কত মা তার সন্তানদেরকে কত আশা করে তৈরি করছে, হ্যাঁ, তো বাচ্চা বাচ্চা এখন কত বাচ্চা বাচ্চা মেয়ে, তাদেরকে মায়েরা তাদের নিজেদের মতো করে মানুষ করছে, কিন্তু মানুষ করার পরে যদি তাদেরকে এইভাবে মরতে হয় তাহলে কতটা কষ্ট হয়, একটা মায়ের বাবার কোল খালি হয়ে যাচ্ছে, তাই না? তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা বানিয়েছি, তো দুটো তিনটে শর্ট ভিডিও করেছি এই ভিডিওতে। তোমার এক তো একটা হিন্দি গান আর কিছু কিছু এমনি আর কি এখন প্রতিবাদী যে গান আছে, গান বেরিয়েছে নতুন ট্রেন্ডিং চলছে, সেই সব গানগুলো করেছি। তো বন্ধুরা, আর কিছু বলার ভাষা নেই, কারণ হচ্ছে যে কি বলবো আর, দেশে যা ঘটছে সেগুলো দেখে মানুষ তো আতঙ্কিত হয়ে আছে, তো সবাই আতঙ্কিত হয়ে আছি। আর এটা তো অবশ্যই যতদিন না আরজিকরের কাণ্ডের যে ঘটনাটা ঘটেছে, ওখানের মানুষগুলো যারা আর কি এই ঘটনার সাথে জড়িত, তাদের যতদিন না শাস্তি হচ্ছে শুনতে পাচ্ছি, ততদিন কিন্তু কেউ শান্তি পাবো না। কারণ একটা ডাক্তার, যিনি ডাক্তার, ওনাকে মেরে দিচ্ছেন, যিনি আমাদেরকে সুস্থ করে সেবা করে ভালো করছেন, তো ওই ডাক্তারকেই মানুষ মেরে দিচ্ছে, তাহলে কত বড় একটা মানে তারা কত বড় একটা অত্যাচার করছে। তো যাই হোক, অন্যায় করছে, তো এদের তো গুরুতর একদম কঠোর থেকে কঠোরতম শাস্তি হওয়া দরকার। তো আর যাই হোক, তো একটু মানে খুবই আর কি খুবই কষ্ট হচ্ছে, হ্যাঁ, খুবই কষ্ট হচ্ছে। একটা মায়ের কোল খালি হয়ে গেল, তারপরে দেশের একটা ডাক্তার, ওনাকে এরকম করে তো ওনাকে এরকম কষ্ট দিয়ে মেরেছে। তো এটাই ভাবলেই একদম মানে কি বলবো, এখনও পর্যন্ত রাত্রেবেলায় ঘুমোনোর পরে যখন ঘুম ভেঙে যায় মাঝরাতে, তখন মাঝে মাঝে শুয়ে শুয়ে চিন্তা করি যে কত নয় কষ্ট হয়েছে ওই মৌমিতা দেবনাথের, কত কষ্ট হয়েছে, ওনাকে কত কষ্ট দিয়ে এরা মেরেছে। তো চলো বন্ধুরা, কিচ্ছু করার নেই, কপালে মানুষের যা থাকে আর কি হয়। তো তবুও কিন্তু এদের কিন্তু শাস্তি দেওয়া দরকার। তো চলো বন্ধুরা, আর কি বলবো, বলার ভাষা নেই। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, সাথে থাকো আর পাশে থেকো। তো আজকের মতো, এখনকার মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো। আর যদি কোনো ভুল ত্রুটি কথা বলে থাকি তাহলে তোমরা আমাকে প্লিজ প্লিজ ছোটো বোন ভেবে বা বড় দিদি ভেবে একটু মাফ করে দিও। আর যদি কোনো ভুল বলে থাকি সেটাও তোমরা আমাকে বলে দিও যে এটা তোমার ভুল হচ্ছে, এটা বলো না, এটা এইভাবে ভিডিও বানিও না, তোমরা সেটা আমাকে বলো। তো চলো আজকের মতো টাটা। আর এই দেখো বন্ধুরা, বেঁচে থেকে কেমন আমি জীবন্ত লাশ হয়ে গেছি, কীরকম আমার মনে হচ্ছে যেন শরীরটা পুড়ে যাচ্ছে এরকম। তো এটাও একটা ভিডিও এডিটিং করেছি, এডিট করেছি। তো যাই হোক, চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, টাটা, সবাই সুস্থ থেকো, টাটা।